এক সোনার দোকানে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর থানার পাঞ্জিপাড়া এলাকায়। জানা গিয়েছে, সন্দীপ সরকার নামে ওই ব্যবসায়ীর পাঞ্জিপাড়া বাজারে সোনার দোকান রয়েছে। শনিবার ভোরে দোকানের শাটার ভেঙে ভেতরে ঢুকে আলমারির শোকেস ভেঙে সোনার উপর অলংকার নগদ টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। এমনকি ভেঙে দেয় সিসিটিভিও। প্রতিবেশী ব্যবসায়ীদের কাছ থেকে বিষয়টি জেনে আসেন সন্দীপ বাবু। চুরির বিষয়টি জানবার পরেই আতঙ্ক ছড়িয়েছে অন্যান্য ব্যবসায়ীদের মধ্যে। অভিযোগের পরিপ্রেক্ষিতে ঘটনা তদন্তে নেমে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে ডাকাতির ঘটনায় জড়িত সন্দেহে দুজনকে আগ্নেয়াস্ত্র সহ গ্রেফতার করেছে পাঞ্জিপাড়া ফাঁড়ির পুলিশ। তাদেরকে জেরা করে বাকিদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। তবে দুঃসাহসিক এই চুরির ঘটনায় নিরাপত্তাহীনতায় ভুগছে স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে ব্যবসায়ীরা।
দোকানে গতকাল ঠিকঠাক বন্ধ করে বাড়ি গেছি। তো 5টা 19 নাগাদ ফোন আসলো যে আপনার বাড়ি দোয়াপাড়া? বললাম হ্যাঁ। তো বলে সন্দীপ সরকার বলছেন? আমি বললাম হ্যাঁ। বলে আপনার দোকানের শাটার খোলা। তো ফোন মাত্রই আমরা চলে আসলাম। আসার পরে দেখলাম যে সব উল্টা পাল্টা, সিসি ক্যামেরা ডিবা নিয়ে গেছে, প্লাস কাউন্টার থেকে সমস্ত কিছু মাল সব নিয়ে গেছে।
আপনার কত টাকা সোনা গয়না নিয়ে গেছে কি?
মোটামুটি ওটা আমরা অনুমান করছি আর কি, এখনও ঠিক আইডিয়া বোঝা যাচ্ছে না।
তাও একটা অনুমান।
হবে 60, 70, 80 গ্রাম রূপা নিয়ে গেছে।
সোনা নিয়ে গেছে।
হ্যাঁ,
তো এই যে আপনি ব্যবসায়ী, আপনার দোকানে হলো, কি কি বলবেন আপনি? আর কতটা নিরাপদ মনে হচ্ছে?
নিরাপদ সেরকম কই, আমরা ভিতরে দোকান, আমাদের বাজারে সবসময় পুলিশ মেন মানে ইয়ে করছে, ডিউটি করছে, তো আর ভিতরে এরকম হয়ে গেল।
তো কি
কতজনের ডাকাতি দল আসছিল?
তো বলছে ছজন।
ডাকাতি?
হুম,
কাউকে কি গ্রেপ্তার টেপ্তার হয়েছে শুনছেন?
দুজন হয়েছে।
ডাকাতি হয়েছে এখানে রাত 3:30টার দিকে।
কখন হয়েছে?
ডাকাতি আসে এখানে, শাটার ভাঙে, তারপরে সব চুরি করে নিয়ে চলে গেছে ডাকাতি করে।
ও, তো এখন পুলিশ আসছিল
হ্যাঁ, পুলিশ তো আসছিল,
কি? কাউকে কি ধরছে নাকি কাউকে?
আর ধরেছে বলে ধরে নিয়ে গেছে, দু তিনজনকে মতলব অ্যারেস্ট করেছে, তিন চারজনকে।
হুম, দুজনকে। আপনারা তো পাশের দোকানদার, কি কতটা ভয়ে আছেন আপনারা যে পাশে?
হ্যাঁ, অনেক আমাদেরকে ভয় পড়েছে, আমাকে অনেকই লাগছে।
হ্যাঁ, তো।
আপনার আতঙ্কে আছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেক আতঙ্ক।